بسم الله الرحمن الرحيم.
এক muslim বোন প্রশ্ন করেছেন আর একজন muslim বোন সম্পর্কে, যিনি নিজের বাড়িতে অর্থাৎ নিজ বাপ মার বাড়িতে থাকা পছন্দ করেন, মন চাই মন চায় না শ্বশুর বাড়ি যেতে, সে কারণে কয়েকদিন লেট করেন, মানে দু তিন দিন লেট করে উনি পরে স্বামীর বাড়িতে যান, স্বামীর শ্বশুরের বাড়িতে যান। এবং এটা হয়ে থাকে সাধারণত স্বামীর বাইরে চাকরি করাকালীন, এবং তার স্বামী বাইরে থাকেন, বাইরে মানে দেশের দেশের ভেতরেই অন্য কোনো জায়গায় হয়তো থাকেন। তো ওনার স্বামী তাকে বেশি দিন থাকার অনুমতি দেন না, এক সপ্তাহের জন্য অনুমতি দেন। এরপরে এরপরও যদি দেরি হয়ে যায় ওনার কিছু, তাহলে স্বামী রাগারাগি করেন, এমনকি কথা বলা বন্ধ করে দেন বেশ কিছুদিন যাবৎ। এ বিষয়ে জানতে চেয়েছেন muslim বোন যে তিনি যে এভাবে স্বামীর অনুমতি ছাড়া থাকেন, এটা কি তার ঠিক, এটা তার ঠিক হচ্ছে, এটা জানতে চেয়েছেন। এ বিষয়ে বলবো যে এখানে স্বামী স্ত্রীর উভয়ের বিধান বলে দেওয়া ভালো। সংক্ষেপে বলা যায় যে স্ত্রীর এভাবে থাকা ঠিক নয়। বাপের বাড়িতে নিজ পিত্রালয়ে স্বামীর অনুমতি ব্যতি রেখে এভাবে থাকা ঠিক নয়। আর স্বামীরও এভাবে সামান্য কারণে রাগান্বিত হওয়া ঠিক নয়। উভয়কেই আরও সংযত হতে হবে এবং শরীয়তের জ্ঞান আহরণ করতে হবে। বিশেষ করে স্বামীর একটা গুরু দায়িত্ব হলো স্ত্রীর সাথে সদ্ব্যবহার করা। allah রাব্বুল আলামিন বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা এই স্ত্রীদের সাথে ভালোভাবে আচরণ করো, ভালোভাবে বসবাস করো। সূরা নেসার উনিশ নম্বর আয়াত। এখানে allah রাব্বুল আলামিন সদাচরণ করতে বলেছেন স্ত্রীদের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনান গ্রন্থের হাদিস, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজের পরিবার পরিজনের জন্য উত্তম। ওয়া আনা খায়রুকুম লিআহলিহি, এবং আমি তোমাদের মধ্যে সব থেকে আমার পরিবারের জন্য উত্তম। ওয়া আনা খায়রুকুম লিআহলি, এবং আমি তোমাদের মধ্যে সব থেকে উত্তম আমার নিজ পরিবারের জন্যে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে আমাদের সকলের নরম হওয়া উচিত এবং স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত মধুর সম্পর্ক হওয়া উচিত। allah রাব্বুল আলামিন বলেন সূরা রুমের ভিতরে, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিউলিল লিকাওমি ইয়াতাফাক্কারুন ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমি ইয়াতাফাক্কারুন। allah রাব্বুল আলামিন বলেন, ওয়ামিন আয়াতিহি, আল্লাহর নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত হলো এটাও যে তিনি তোমাদের মধ্য থেকেই তোমাদের জোড়া সৃষ্টি করেছেন, অর্থাৎ স্ত্রী সৃষ্টি করেছেন তোমাদের মধ্য থেকেই, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তাদের নিকটে প্রশান্তি অনুভব করো। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং তিনি তোমাদের মধ্যে মহব্বত এবং রহমত ঢেলে দিয়েছেন। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাওমি ইয়াতাফাক্কারুন, নিশ্চয় এর মাঝে রয়েছে চিন্তাশীল ব্যক্তিদের জন্যে অনেক অনেক নিদর্শন। সূরাতুর রুমের আয়াত। তো এখানে allah রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর বন্ধনকে একটি পবিত্র বন্ধন হিসেবে আখ্যা দিয়েছেন এবং নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত করেছেন। allah তার নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত করেছেন স্বামী স্ত্রীর এ মায়া, এই ভালোবাসাকে। সুতরাং স্বামী স্ত্রীর সম্পর্ক সুমধুর হওয়া উচিত, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের মাঝে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যায়, তার সম্পর্কে পাওয়া যায়, ওয়াকান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান সাহলান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন অত্যন্ত নরম প্রকৃতির ব্যক্তি। এই জন্য দেখা যায় বিবিদের সাথে অত্যন্ত নরম আচরণ করেছেন। এমনকি মুসলিম শরীফের হাদিসে রয়েছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেটা চাইতেন সেটা অনুসরণ করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা মেনে নিতেন। হাদিসের ইবারত হলো, ওয়াকান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান সাহলান ইযা হাওয়ায়াতি শাইআ তাবাআহা আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নরম প্রকৃতির ব্যক্তি। তিনি যদি কোনো জিনিস চাইতেন সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসরণ করতেন। মুসলিম শরীফ হাদিস নম্বর একশো সাতত্রিশ এবং টোটাল হাদিস নম্বর মানে ধারাবাহিক ক্রমিক নম্বর বারোশো তেরো। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের সাথে কীরকম আচরণ করতেন। সুতরাং আমাদেরও আচরণ করা উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী। এভাবে আমাদেরও নম্র আচরণ করা উচিত এবং স্ত্রীদের প্রতি ক্ষমার নজর দেওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কোনো এক মালিক বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ কাম নাফু আনিল খাদেম, কতবার আমি খাদেমের পক্ষ থেকে মাফ করতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করে এই প্রশ্নটি। কি প্রশ্ন করে? ইয়া রাসূলুল্লাহ কাম নাফু আনিল খাদেম, হে আল্লাহ রাসূল, খাদেমের পক্ষ থেকে, চাকর বাকরের পক্ষ থেকে কতবার ক্ষমা করব? ফাসামাতা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব থাকলেন। আব্দুল্লাহ বিন ওমর বলতেছেন, সুম্মা আদা আলাইহিল কালাম, লোকটি আবার তার এই কথাটি বলল যে কতবার খাদেমকে মাফ করব। ফালাম্মা কানা ফি সালিসাতে, তৃতীয়বার যখন ওই ব্যক্তিটি একই কথা বললেন, একই প্রশ্নের পুনরাবৃত্তি করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, উফু আনহু ফি কুল্লি ইয়াউমিন সাবঈনা মাররা, তুমি তোমার এই খাদেমকে, তুমি তোমার এই চাকরকে ক্ষমা করো প্রত্যেক দিন সত্তর বার করে। সুবহানাল্লাহ। সুনান আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার একশো চৌষট্টি। তাহলে চিন্তা করে দেখেন যে যদি খাদেমকে, বাড়ির চাকর বাকরকে, যাদের দায়িত্ব হলো ডিউটি করা, কাজকর্মরত থাকা, এবং সাধারণত তারা বাড়ির কোনো সদস্য নয়, তাদের ক্ষেত্রে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এদেরকে ক্ষমা করে দাও প্রত্যেক দিনে সত্তর বার করে, তাহলে যে নিজের স্ত্রী হবে, নিজের প্রিয়তমা স্ত্রী হবে, বা যে প্রিয়তমার স্ত্রীর স্বামী হবে যে ব্যক্তি নিজ স্ত্রীর, তাদের মাঝে ক্ষমা সুলভ দৃষ্টিটা কত সুন্দর থাকা উচিত, আরও কত প্রকট হওয়া উচিত এই ক্ষমার বিষয়টা। তো এটা অত্যন্ত জরুরি বিষয় যে আমাদেরকে ক্ষমা নজরে দেখতে হবে।
ক্ষমা নজরে দেখতে হবে এবং এই সমস্ত ছোটোখাটো বিষয় নিয়ে মন কষাকষি করতে হবে না। এবং বিশেষ করে স্বামীকে যেহেতু allah রাব্বুল আলামিন তার জ্ঞান গরিমা বেশি দিয়ে থাকেন, বেশিরভাগই এরকম হয়, তো স্বামীকে আরও ধৈর্যশীল হতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং মানসিকতার প্রতি দেখতে হবে নিজের স্ত্রীর। সাধারণত মেয়েরা যখন তারা প্রাথমিক পর্যায়ে থাকে বিয়ের এবং বাচ্চাটা হয় না, এ সময় বেশিরভাগ তারা পিতামাতার দিকে বেশি ঝুঁকে থাকে, তাদের মনটা মানে শ্বশুর বাড়িতে থাকে না, টিকে থাকে না, বিশেষ করে স্বামী যদি না থাকে। এটা পরীক্ষিত বিষয়। তো এই বিষয়টা খেয়াল করা উচিত যে কেন আমার স্ত্রী এই বাড়িতে থাকার প্রতি বেশি আগ্রহী, তো এটা স্বামীর খেয়াল করা উচিত। আশা করি আমার এই আলোচনা যে কোনো স্বামীর জন্যে দিক নির্দেশক এবং গাইডেন্স হিসেবে কাজ করবে স্বামী স্ত্রী উভয়ের জন্যে। তো যা হোক, এটা বিবেচনা আনা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বাল্য অবস্থায় বিয়ে করেছিলেন। বিধর্মীরা বাল্য অবস্থায় বিয়ে নিষেধ করে, বিয়ে নিষেধ নয়, তো বিয়ে হয়েছিল বাল্য অবস্থায়, কিন্তু নয় বছর বয়সে বাসর হয়েছিল এবং আরবের মহিলারা আজও নয় বছর বয়সে সাবালিকা হয়ে যায় বা কাছাকাছি হয়ে যায়। তো যা হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাকে বিয়ে করেছিলেন অল্প বয়সে এবং তিনি সংসার করেছিলেন অল্প, অতি অল্প বয়সে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়টি খেয়াল করতেন, তার বাচ্চা সুলভ আচরণের প্রতি খেয়াল করতেন। এই জন্য দেখা যেত যে তাকে খেলার জন্য সুযোগ দিতেন। দেখা গেছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিনের ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধ থেকে ফিরে এসে দেখেন মা আয়েশার ঘরের জানালা বা তাক, সেখান থেকে কাপড় সরে গেলে দেখতে পান কিছু পুতুল রয়েছে মা আয়েশার, মেয়ে পুতুল, এবং ওর মাঝে রয়েছে ঘোড়া যার রয়েছে দুটা পাখা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার কথা বললেন যে আয়েশা, আফারাসুল্লাহ জানাহান, আয়েশা ঘোড়ার আবার দুটো পাখা হয়? তখন বলেছিলেন, আপনি কি শোনেননি যে সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ায় দুটা পাখা ছিল? সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার দুটা পাখা ছিল। হাদিসে এসেছে ফাযাহিকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা বাদাত নামাজিজুহু, হাত্তা বাদাত নামাজিজুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শ্রবণে একথা শুনে, মা আয়েশার কথা শুনে তিনি হেসে ফেলেন, এমনকি তার মাড়ির দাঁত বেরিয়ে যায়। লক্ষ্য করে দেখেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর আচরণ করেছেন এখানে।
সুনান আবু দাউদের হাদিস থেকে আমরা জানতে পারলাম। তারপরে মা আয়েশার পুতুল ছিল, পুতুল নিয়ে খেলা করতেন, মনে বুখারী শরীফ হাদিস রয়েছে। যখন মা আয়েশার নিকটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন, তখন তার সাথে যে সমস্ত বালিকারা খেলাধুলা করতো তারা চলে যেত, মানে শরমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডেকে পাঠাতেন মা আয়েশার সাথে খেলার জন্যে। চিন্তা করে দেখেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু অমায়িক ব্যবহার করতেন নিজ স্ত্রীদের সাথে। আরেকদিনের ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো এক যুদ্ধ বের যুদ্ধে বের হন এবং মা আয়েশাকে সাথে নিয়েছিলেন এবং সাথে নিতেন যে কোনো একজন বিবিকে লটারির ভিত্তিতে, মানে যার নাম উঠত তাকে নিয়ে যেতেন। সেই হিসেবে মা আয়েশা তার লটারি পড়েছিল, তাকে নিয়ে গিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের অবস্থায় ছিলেন। এমত অবস্থায় সাহাবীদেরকে বললেন যে সাহাবীরা তোমরা এগিয়ে যাও। সাহাবীরা এগিয়ে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বলেছিলেন যে আয়েশা তুমি আসো, আমি তোমার সাথে প্রতিযোগিতা করব, দৌড় প্রতিযোগিতা করব। এরপর দৌড় প্রতিযোগিতা চালু হয়। সৃষ্টির সেরা মহামানব রাসূল আকরাম মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দৌড় প্রতিযোগিতা শুরু হলো মা আয়েশার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা পরাজিত করে দেন, অর্থাৎ দৌড়ায় মা আয়েশা ফার্স্ট হয়ে যান। অবশ্য কেউ কেউ বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করে পরাজিত হয়েছেন মা আয়েশাকে খুশি করার জন্য। তো যা হোক, হাদিসে এতটুকু এসেছে যে তাকে উনি পরাজিত করে দেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন। আবার কোনো এক যুদ্ধে মা আয়েশার পালা পড়লে মা আয়েশাকে উনি নিয়ে যান এবং একই নিয়মে সাহাবীদেরকে বলেন রাস্তায় সফররত অবস্থায় যে সাহাবীরা তোমরা এগিয়ে যাও। তারা যখন এগিয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলেন যে আয়েশা তাআলি উসাবিকুক, আয়েশা আসো, তোমার সাথে প্রতিযোগিতা করব, দৌড় প্রতিযোগিতা করব। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার সাথে দৌড় প্রতিযোগিতা করেন এবং আয়েশাকে উনি পরাজিত করে ফেলেন দৌড় প্রতিযোগিতায়। আয়েশা বলেন যে এ সময় আমার মানে শরীরে গোস্ত বেড়ে উঠেছিল, অর্থাৎ মোটা তাজা হয়ে গেছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরাজিত করে দিলে তিনি হাসেন এবং বলেন হাযিহি বিতিলকা সাবকাহ, এটা হলো সেটার পরিবর্তে।
মানে তুমি যে আগে আমাকে হারিয়ে দিয়েছিলে, এবার আমি তোমাকে হারিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীরকম অমায়িক ব্যবহারকারী ছিলেন, কত ভালোবাসতেন বিবিদেরকে। তেনার বিবি ছিল নয় জন, এটা অবশ্য তার সাথে খাস, তার উম্মতের জন্য সর্বোচ্চ চারজন পর্যন্ত বৈধ রয়েছে, তবে বিভিন্ন শর্ত সাপেক্ষে, যেমন ন্যায় ইনসাফ করতে হবে, তারপরে সচ্ছলতা থাকতে হবে স্বামীর, এবং প্রত্যেকে পৃথক পৃথক ঘর বাড়ি দিতে হবে, পৃথক পৃথক ঘর বাড়ি থাকা খাওয়া সব কিছু আলাদা ব্যবস্থা থাক দিতে হবে, তাহলে বৈধ রয়েছে। তারপরে এটা এটাই যে উত্তম করতে হবে এমন নয়। তো যা হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বিবিদের সাথে কথা বলতেন প্রত্যেক দিন বিকালবেলা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বিবিদের কাছে আসতেন এবং একজন একজন করে জিজ্ঞাসা করতেন তাদের কৌশল কেমন অবস্থায় আছে। এরপরে যে বিবির নিকটে রাত্রির পালা ছিল থাকতো, সেখানে উনি চলে যেতেন। এরকম ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার, আদব আচরণ। একদা মা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাড়িতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহার করতেছিলেন। এমত অবস্থায় কোনো এক মহিলা, কোনো এক এ বলা হয়েছে উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো এক বিবি কিছু খাবার পাঠান প্লেটে করে, পাত্রে করে কিছু খাবার পাঠিয়ে দেন। এ খাবার দেখে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পাত্রে বাড়ি মারেন, এমন জোরে বাড়ি মারেন যে ওই পাত্রটা ভেঙে যায়। আবু দাউদ নাসাই বানা রয়েছে, ওটা দুটো টুকরো হয়ে যায়। আবু দাউদ নাসাই বানা রয়েছে, ওগুলো কয়েক টুকরো হয়ে যায়। কোনো কোনো বানা রয়েছে দুটো টুকরা হয়ে যায়, কোনো কোনো বানা রয়েছে একাধিক টুকরা হয়ে যায়। যা হোক, টুকরো টুকরো হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টুকরোগুলি জড়ো করেন এবং ওই খানাকে জড়ো করেন ওই পাত্রে, এবং তিনি বলেন সাহাবীদেরকে লক্ষ্য করে, উপস্থিত সাহাবীদের লক্ষ্য করে, গারাত উম্মুকুম, তোমাদের মার তোমাদের মার রাগ হয়েছে, তোমাদের মা রাগ। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ। এরকম নরম প্রকৃতির ছিলেন। তো প্রত্যেক স্বামীকে এভাবে আদর্শ হওয়া উচিত, আদর্শবান হওয়া উচিত এবং স্ত্রীর মানসিকতার প্রতি খেয়াল করা উচিত, বিশেষ করে বয়সের প্রতি খেয়াল রেখে সেভাবে আচরণ করা উচিত। তো যা হোক, আমি এনাদের উভয়কে বলবো যে আপনারা উভয়ে নরম হন, এবং উভয়কে খুশি করার জন্য সার্বিক চেষ্টা করবেন। আর এই বোনকে বলবো যে আপনি যদি স্বামী অনুমতি না দেয় তা আপনি দেরি করবেন না, এভাবে বাড়ি চলে যাবেন, স্বামীর সংসারে চলে যাবেন, স্বামীর বাড়িতে চলে যাবেন, অর্থাৎ আপন শ্বশুর শাশুড়ির বাড়িতে অবস্থান করবেন। এবং যদি থাকতেই হয়, থাকতে একান্তই মন চায়, মন চাওয়া স্বাভাবিক, আমি নিজে বুঝতে পারতেছি, তো স্বামীকে বোঝানোর চেষ্টা করবেন, সুন্দর করে সুন্দর ব্যবহার দিয়ে বোঝানোর চেষ্টা করবেন। এবং স্বামীর বোঝা উচিত যে স্বামী নিজে নাই আর শ্বশুর শাশুড়ির বাড়িতে, তো এই বাড়িতে কতটুকু মন টিকতে পারে স্ত্রীর। তো যা হোক, স্ত্রীকে ভালোবাসার এটাও একটা বহিঃপ্রকাশ যে স্ত্রীর মন মতো তাকে থাকারও ব্যবস্থা দিতে হবে। এবং অনেক ওলামাদের একটা ফতোয়া আছে যে যদি কোনো স্ত্রী তার স্বামীকে বলে যে আমি তোমার যৌথ পরিবারে থাকতে রাজি নই, তোমার বাবা মার সাথে, তোমার ভাই বেরাদর, তোমার বোনদের সাথে এক ফ্যামিলিতে, জয়েন্ট ফ্যামিলিতে আমি থাকতে রাজি নই, তুমি আমাকে আলাদা বাড়ি করে দাও, ওলামায়ে দিন বলে তাকে আলাদা বাড়ি করে দিতে এই স্বামী বাধ্য। কারণ যখনই বিয়ে হয়েছে তার সাথে তখনই অদাবদ্ধ হয়ে গেছে সে যে তাকে একটা বাড়ি দিবে, সুন্দর শান্তিতে থাকার বাড়ি দিবে এবং তার থাকার ব্যবস্থা করবে, ভরণ পোষণের ব্যবস্থা করবে। তো এটা কেন? কারণ যৌথ ফ্যামিলি থাকলে স্ত্রী তার পূর্ণ অধিকার পায় না, শান্তিতে বসবাস করা হয় না অনেক সময়। তারপরও অনেক সময় রাজনীতি থাকে, দেবরে দেবরের, ননদের, শ্বশুরের, শাশুড়ির। allah হেদায়েত করেন, আমাদের দেশের অনেক শ্বশুর শাশুড়ি এ এই বৌমার সাথে দুরাচরণ করে এবং দেখা যায় এই রাজনীতিতে অংশ নেয় ননদ ইত্যাদি। তো যা হোক, এ জাতীয় কারণেও অনেক সময় এ নিজের স্ত্রী থাকতে ভালোবাসে না, স্বামী থাকতেও ভালোবাসে না। তো যেখানে স্বামী নাই সেখানে তো আরও খারাপ চোখে দেখবে বা খারাপ লাগবে, এটা স্বাভাবিক। অবশ্য আমি বলছি না যে এই সংসারে এরকম কিছু হয়েছে, কিন্তু আমার নলেজে এসে যেহেতু আমরা ফতোয়া দেই মানুষকে, মানুষের সমাধান দেই, তো এগুলো অনেক ঘটনা আমরা শুনেছি। এ কুয়েতে থাকাকালীন এক ভাই আমাকে বলছে যে আমি আমার স্ত্রীর সাথে এতদিন ধরে কথা বলি না। বলছি কেন ভাই, কী হয়েছে, ঘটনা কি? বলছে আমার স্ত্রী বাড়িতে থাকতে চায় না, আমার বাড়িতে আমার বুড়ো বাপ মা আছে, আমার ইয়ে সেখানে ওই ছোট ভাই বোন আছে, আরও অন্যান্যরা আছে, তো ওদের কাজকামের অনেক অসুবিধা হচ্ছে, বাপ মা বেজার, তো এভাবে সবাই বাড়িতে থাকে থাকতে চায় না, তো আমি ওর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি আর আমি ওকে তালাক দিয়ে দেবো না, কী করবো আমি চিন্তা করতেছি।
তাই আমি বললাম যে স্ত্রী কেমন আপনার সাথে এমনি ছুটিতে গেলে কেমন ব্যবহার করে? বলছে ব্যবহার তো খুব ভালো করে, খুব সুন্দর আচরণ করে। তো বলছে সমস্যাটা কোথায়? বলছে সমস্যা হলো এখানে। তাই আমি বললাম সমস্যা তো আপনার মাঝেই আছে। তাকে বললাম সমস্যাটা তো আপনারই, আপনি আপনার বাপ মা তারপরে ভাই বেরাদর বোনদের ভিতরে জয়েন্ট ফ্যামিলিতে এভাবে আপনি এই গ্যাঞ্জামের মধ্যে আপনার স্ত্রীকে থাকতে আপনি বাধ্য করেছেন, অথচ আপনি নিজে নাই, তো কার মুখ দেখে থাকবে এখানে? আর আপনি রাগ করেছেন। পিতামাতা একটা একটা শান্তির জায়গা মেয়ের জন্যে, বিশেষ করে যদি পিতামাতা আমানতদার হয়, ভালো মান পর্দার ব্যবস্থা থাকে সেখানে যদি, তো এটাই নিরাপদ স্থান। এরপরে বললাম যে আপনি যা করেছেন ভুল করেছেন, এটা আপনার অন্যায় হয়েছে, আপনি জঘন্য অপরাধী। আপনার স্ত্রীকে তালাক দেওয়ার দূরের কথা, আপনার ক্ষমা চাওয়া উচিত। তারপরে বললাম আলেম ওলামাদের ফতোয়া শরীয়ত সম্পর্কে, স্ত্রীর সম্পর্কে, যেটা একটু পূর্বে বলা হলো যে স্ত্রী যদি যৌথ ফ্যামিলিতে না থাকতে চায় সেটা তার অধিকার রয়েছে। এবং ইসলামী শরীয়তের নিয়ম হলো যে একমাত্র স্বামী স্বামীর খেদমত করতে স্ত্রী বাধ্য। তাও এখানে ইখতিলাফ রয়েছে। জমহুর ওলামে দিন বলে যে শুধু স্বামীর সাথে দৈহিক মেলামেশা ছাড়া বাকি যে খেদমত রয়েছে, স্বামীর ঘরের, স্বামীর ঘর ধোয়া, ধোয়া মোছা করা, স্বামীর কাপড় চোপড় ধোয়া, স্বামীর বিভিন্ন খাদেম চাকর বাকরের খানা ইত্যাদি রেডি করা ইত্যাদি বিষয়ে জমহুর ওলামা দিন, অধিকাংশ ওলামা দিন বলেন এটা ওয়াজিব নয়, বরং স্বামী সচ্ছল হলে এগুলো খাদেম দিয়ে, গোলাম দিয়ে, চাকরানি দিয়ে এগুলো করাবে, এতটুকু বলা হয়েছে। তাহলে শ্বশুর শাশুড়ির খেদমত যে করতেই হবে এমন কোনো কথা কি আছে ইসলামী শরীয়তে? প্রমাণিত নয়। তবে শ্বশুর শাশুড়ি মুরব্বী হিসেবে তাদের খেদমত করাটা একটা মানবিক বিষয়, মানবিক বিষয় মাত্র। সেখানে আমাদের অনেকেই জুলুম নির্যাতন করে, এই বাপ মার খেদমতের দোহাই দিয়ে তার সাথে অনেক কিছু আচরণ করে থাকে। বাপ মা, তারপরে দেবর ননদ, মানে সারা গোষ্ঠীর খেদমত করা তারপরে ফরজ করে দিয়েছে। এমনকি এমনও দুরাচরণ আমি শুনেছি যে শাশুড়ি উপস্থিত থাকতে শ্বশুরের পা মালিশ করতে বলে, শ্বশুরের শরীর মালিশ করতে বলে বৌমাকে, এরকম কথাও আমি শুনেছি। তো এগুলো সবই বাড়াবাড়ি, এগুলো নারী নির্যাতনের সামিল। তো যা হোক, allah রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন। এই প্রশ্নটা একটু লম্বা হলো এবং আমার আচরণই হলো বিষয়গুলি খুঁটিনাটিভাবে ভালো করে তুলে ধরা। তো যা হোক, allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে quran সুন্নাহর জ্ঞানে পারদর্শী করুন এবং আমরা যেন কোনো অন্যায় কাজ না করি, শরীরে যেটা অন্যায় সেটা যেন অন্যায় চোখেই দেখি।
ন্যায় যেন অন্যায় চোখে না দেখি, আর অন্যায়কে যেন ন্যায়ের চোখে না দেখি। allah রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। পরিশেষে আবারও বলবো, এই সংসারের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা সকলে নরম হন এবং এক একে অপরকে মহব্বত করা শিখুন এবং কি কি কাজে মহব্বত বাড়ে সেটাও শিখে নিয়ে সে অনুযায়ী আমল করুন। ইনশাআল্লাহ সংসার সুখের হবে। allah রাব্বুল আলামিন আপনাদের সংসারকে সুখী করুন, আমিন। এভাবে allah রাব্বুল আলামিন প্রত্যেকটা দম্পতির সংসারকে সুখময় করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান ইলা ইয়াউমিদ্দিন।